টানা বৃষ্টিতে মাটির দেওয়াল ভেঙে মৃত্যু বাঁকুড়ার বীরসিংহ গ্রামে মৃত্যু এক শিশুর। খেলার সময় দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় শিশুর। আমরা গতকাল শহর কলকাতার পাশেই বিরাটিতে দেখলাম একজনের মৃত্যু হয় জলে ডুবে, আর অন্যদিকে বাঁকুড়ায় দেখতে পাচ্ছি মাটির বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো একজন শিশুর। প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। টানা বৃষ্টিতে মাটির দেওয়াল ভেঙে মৃত্যু বাঁকুড়ার বীরসিংহ গ্রামে মৃত্যু হলো এক শিশুর। খেলার সময় দেওয়াল চাপা পড়ে মৃত্যু শিশুর, প্রাথমিক হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা।
বাচ্চারা যখন বসেছিল আমি চারটি করে দিয়ে নামিয়ে রেখে শুধু বাটিটা আনতে গেছে, আর আমার বড় মেয়েটা এখানটি দাঁড়িয়ে আছে, গেলাইগুলি নিয়ে এসে দিয়ে আর আমি বাটিটা না বেরোতে বেরোতে বাটিটা ছুঁড়ে দেওয়া যেমনি পড়ে গেছে, যেটি আমি তো দৌড়ে তুলতে গেছি, দিয়ে ইয়েটা ছাড়িয়ে, হ্যাঁ আর কিছু আনতে যাই না, টেনে বার করলো ওই চাকগুলো সরিয়ে বেলাগুলো মাটি।
বাটিটা মানে ও বাটিটি আনতে ঘর ঢুকেছে তাড়াতাড়ি করে।
এই মুহূর্তে যে খবরে নজর রাখতে হচ্ছে, শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন অভয়ার মা ও বাবা। নয়ই আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন অভয়ার মা ও বাবা। নয়ই আগস্ট সেই দিন ঠিক এক বছর আগে এই আরজিকর হাসপাতালে যেভাবে অভয়াকে ধর্ষণ করে খুন করা হয়েছিল প্রত্যেকের মনে রয়েছে। নয়ই আগস্ট নবান্ন চলো অভিযানের ডাক দিয়েছেন অভয়ার বাবা ও মা। আজ রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করলেন অভয়ার বাবা মা। শমীকের কাছে অনুরোধ, অভয়ার বাবা মায়ের রাজনীতির রং ছাড়া পথে নামার আশ্বাস শমীকের। আগামীকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকেও তোলা হবে অভয়া প্রসঙ্গ, মন্তব্য রাজ্য বিজেপি সভাপতি।
এই আন্দোলন সর্বাত্মক হোক, কারণ যেভাবে তার মা বাবার যারা বক্তব্য এবং তারা যেগুলো তুলে ধরেছেন আমরাও আমাদের সংশ্লিষ্ট মহলে জানাবো, কিন্তু এটা তার সঙ্গে কথা তো আমাদের সঙ্গে আগামীকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা মিটিং আছে, যদিও সেটা সম্পূর্ণভাবেই সাংগঠনিক মিটিং, কিন্তু সেটার সঙ্গে এর কোনো যোগাযোগ নেই। আমরা আমাদের নেতৃত্বের যেখানে জানানোর প্রয়োজন আছে আমরা সেখানে বিষয়টা জানাবো। তার বাবা মা কিছু কথাবার্তা বলেছেন, কিছু ডকুমেন্টস আমাদের দেখিয়েছেন এবং দিয়েছেন, তারা এসেছেন এবং কৌস্তভ বাগচি আমাদের দলের পক্ষ থেকে ছিলেন, তিনিও একটি নোট প্রিপেয়ার করছেন তাদের বক্তব্য নিয়ে, সেটা আমরা যথাযোগ্য জায়গায় পৌঁছবো। কিন্তু এটা তো আমরা কোনো কমিট করতে পারি না, কারণ সিবিআই তো এখন আর কেজড প্যারট নয়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।